অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, আপনার পাতের স্টাইলটা অনেক সুন্দর, কিন্তু গন্ধ বিকট। যাই হোক, মহামান্য আদালত, আমার মক্কেল গরমকে শীত সন্ত্রাসী এমন ভাবে হুমকি দিচ্ছে। আমার মক্কেলের মেয়াদ ছিল ছয় মাস, সে মেয়াদ শেষ হওয়ার আগে সে হুমকি দিচ্ছে আমার মক্কেলকে। মহামান্য আদালত, আমি সুষ্ঠু বিচার চাই।
মাননীয় গাছুয়া জজ সাহেব, আমার মক্কেল শীত সম্পূর্ণ নির্দোষ মাসুম। মাননীয় গাছিয়া জজ সাহেব, নভেম্বর মাস আইসা পড়ছে, এই গরমের যাওয়ার তো কোনো খবরই নাই। এই গরমকে বিদায় করার জন্য আমি আবেদন করছি your honour.
হুম
মহামান্য পাদমারা জজ সাহেব, মানুষ এখন শীতকে চায় না, গরমকে চায়। সেই জন্য আমার গরম থেকে যাওয়ার জন্য থাকতে চায়।
হুম
বাস যাইতেছে গরম, মানুষ শীতের অপেক্ষায় আছে, শীতের জন্য বিয়ে করা হইতেছে না মানুষ।
এই ঘটনা সত্য your honour.
এই শালা তো বড় বেদব।
বেয়াদবি মাফ করবেন জজ সাহেব, আমার মক্কেল বেশি উত্তেজিত। আর উত্তেজিত হবে না কেন, ওই গরমে শরম নাই।
হুম, ঘটনা তো সত্য, এটা তো আমিও জানি। আমিও তো শীতের জন্য অপেক্ষা করতেছি, বিয়ে করব।
লুচ্ছে পাদমারা জজ সাহেব।
লুচ্চা পাত মারা জজ সাহেব।
যাই হোক, অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম আবার শুরু করা হোক।
Your honour, গরমকালে মানুষ দুই থেকে তিনবার গোসল করতে পারে, আর শীতকালে তো দুই তিনবার দূরের কথা, তিন মাসও মানুষ গোসল করতে পারে না।
কথা সত্য your honour, সাবান দিয়ে ডলে your honour.
এ তো মাথা খায়া দিল রে।
মহামান্য আদালত, শীতকালে মানুষ গোসল না করে কালো হয়ে যায়।
এই জন্য শীত কাল্লা ফাটা।
চুপ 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 চুপ।
মাননীয় জজ সাহেব, আপনার সাথে একান্তই কিছু চিপায় কথা আছে, তার জন্য আমি আবেদন করছি।
আবেদন মঞ্জুর করা হলো।
জজ সাহেব, আমার কাছে একটা মেয়ে আছে, বেশি না দুইবার বিয়ে হয়েছিল, শীত আইলে বিয়ে হইছে।
ওয়াও, আমি এই গরমের ব্যাপারটা দেখতেছি।
Order, order, order. সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমি জজ সাহেব ঘোষণা জানাইতেছে যে এই আদালত সকল অবিবাহিত ছেলে ও মেয়েদের কথা চিন্তা করে মোহাম্মদ গরমকে অসম্মানের সহিত তিন দিনের ভিতর তাকে বিদায় করা হোক। Order, order, order. এই আদালত আজকের মতো ডিসমিস করা হলো।
বিষয়টা কেমন জানি চুদলিং পং হয়ে গেল না?
চল আমরা যাই গা।
কে দেখা যাক, পোকা তো মারছি।